আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে বইটি পড়ে শেষ করলাম, এই বইটির নাম হচ্ছে ইসলাম ও পাশ্চাত্য সভ্যতার সংঘাত। এই বইটি হচ্ছে মুহাম্মদ আসাদ রাহিমাহুল্লাহ লিখিত এবং এই বইটির ইংরেজি নাম হচ্ছে Islam at the cross road. So এই বইটির অনুবাদ করেছেন জাকারিয়া মাসুদ হাফিজাহুল্লাহ এবং বইটি প্রকাশিত হয়েছে সাবিল পাবলিকেশন থেকে। এই বইটির পৃষ্ঠা সংখ্যা 114-রও বেশি। সো এই বইটিতে মোট 10টি সূচিতে আলোচনা করা হয়েছে। প্রথমে হচ্ছে অনুবাদকের কথা এবং তারপর লেখকের ভূমিকা এবং তারপর তুলে ধরা হয়েছে এই বইটি তিনি কেন লিখেছেন সেই ব্যাপারে আলোচনা এবং তারপর ইসলামের পরিচয় তুলে ধরা হয়েছে এই বইটিতে এবং এরপরে পাশ্চাত্য সভ্যতার যেই বুনিয়াদ আছে সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। এরপর আলোচনা করা হয়েছে ইসলামের সাথে পাশ্চাত্য সভ্যতার যে শত্রুতা বা ক্রুসেড এর সময়কাল সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এরপর আলোচনা করা হয়েছে মুসলিমদের শিক্ষানীতির ব্যাপারে এবং এরপর আলোচনা করা হয়েছে বর্তমান মুসলিমদের পাশ্চাত্যের অনুকরণ সম্পর্কে এবং এরপর আলোচনা করা হয়েছে হাদিস ও সুন্নাহ সম্পর্কে এবং একদম শেষে আলোচনা করা হয়েছে আমাদের বর্তমানে কী করণীয় সেই ব্যাপারটি নিয়ে। এখানে বর্তমান বলতে 1933 সাল বোঝানো হচ্ছে, কারণ এই বইটি লেখা হয়েছে 1933 সালে।